Hello friends, welcome back to my channel. তো চলে এসেছি আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই যে সন্ধ্যা হতে না হতেই রেডি হয়ে গেছে। সন্ধ্যা ঠিক বলা যায় না, এখন রাত নটা বেজে গেছে। তো আমাদের হঠাৎ মন হয়েছে আমরা মেলায় যাব। তো আমি আর আমার বান্ধবী মিলে বেরোবো, সেই জন্য আমি সাজুগুজু করে ওর বাড়ি চলে এসেছি। এবার ও রেডি হচ্ছে, তো রেডি হয়ে গেলে দুজনে মিলে যাব। মেলায় কি কি দেখলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওটার মধ্যে দিয়ে, তোমরা দেখতে থাকো। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করবেই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আরও নতুন নতুন এমন ভিডিও দেখার জন্য। তো বান্ধবী এই যে দেখতেই পাচ্ছ লিপস্টিক পরতে ব্যস্ত, তো লিপস্টিক পরে নিক। তো ফাইনাল সাজটা তোমাদেরকে দেখাবো, অবশ্যই কমেন্টস করে জানিও কেমন লাগছে। তো চলো দেখতে থাকো।
যাচ্ছি আমরা মেলায়, বান্ধবীর সাজছে ব্রাইডাল, দেখতে থাকো কি কি হয়।
ও কি সুন্দর লাগছে, লিপস্টিকটা সবে পড়েছে, এই যে এখনও চলছে কন্টিনিউ, শেষ হয়নি, তো দেখতে থাকো। এইদিকে ওর পুচকিগুলো বসে আছে, এইদিকে এই যে ছোট শিয়াল ওখানে শুয়ে আছে, আর একজন দেখো লম্প ঝম্প টম্প দিয়ে বেড়াচ্ছে। এই যে সব মেকআপের জিনিস
পত্র পাতিয়ে নিয়ে বসেছে, দেখে তো আমি বুঝতেই পারছি না ও মেলায় যাবে না বিয়ে বাড়ি।
ওর মা ওর মা শুয়ে আছে, আর এই পুচকে খালি ছোটাছুটি করতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ খুব দুরন্ত বাচ্চা হয়েছে। এবার একটু গালটা পিঙ্কি পিঙ্কি করতে চাইছে, পিঙ্কি পিঙ্কি, বাহ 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 বাহ। দেখো আমি বুঝতে পারছি না আমরা মেলায় যেতে চলেছি না বিয়ে বাড়ি যাবো, সেটাই বুঝতে পারছি না। যাই হোক, ঘোরা মানেই আনন্দ, সাজুগুজু করতে হয়। এ দারুণ দারুণ লাগছে। তো এই যে ব্লেন্ডিং চলছে, দেখো কি সুন্দর লাগছে। না ব্লেন্ড করলেই হতো, যাই হোক এইভাবে তো আর বেরোনো যায় না, জাস্ট একটা যোগ করলাম। তো প্রায় সাজটা কমপ্লিট হতে চলেছে। তো ফাইনাল লুক হয়ে গেলে অবশ্যই সামনে আসবো, তোমাদেরকে দেখাবো কেমন লাগছে, অবশ্যই জানিও।
সাজুগুজু দেখে মনে হচ্ছে আর মেলায় যাওয়া হবে না, অবশেষে বিয়ে বাড়িতেই যেতে হবে। এতক্ষণ ধরে এত মেকআপ করলো যে আমি শেষে বললাম আর মেলায় যেতে হবে না, চল যেতে গিয়ে রাস্তায় যে কোনো একটা অনুষ্ঠান বাড়ি পড়লে বিনা নিমন্ত্রণে ঢুকে যাব, অন্তত ভালো মন্দ তো খেয়ে আসা যাবে। তো যাই হোক দেখতে থাকো। এই যে আমিও ফাইনালি পুরোপুরি রেডি, আমি তো রেডি হয়ে এসছিলাম, আর ওকেও রেডি, ও প্রায় হয়ে গেছে, আর একটুখানি বাকি, তো সেটাই দেখতে থাকো। আর আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও।
বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো যাই হোক,
দেখি আমার বান্ধবীর মেকআপের কামালে আমরা বিনা নিমন্ত্রণে কোথাও কিছু খেয়ে আসতে পারি কিনা।
তো এই দেখো নটা পনেরো বাজে, এখনও আমরা বাড়ি থেকে বেরোতে পারিনি। সাজ মোটে ওর হচ্ছে না, ওর জন্যে লেট হচ্ছে। তো সেজে নিক, তারপরেই যাব।
আমি ওকে বলে দিলাম যে তুই সাজ, আমি আর যাব না, তুই তোর মতো যা। আমার মাথা গরম হয়ে যাচ্ছিলো, আমি রাগ করে চলেই যাচ্ছিলাম। ও তাও সেজে যাচ্ছে, ও জানে যে আমি বললে আমি যেতে পারবো না, ওই জন্য সমান তালে ঢং করছে, আড়ে চোখে দেখে যাচ্ছে যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি।
এই যে আমরা পুরোপুরি রেডি, আমিও রেডি, ও রেডি। এবার দুজনে মিলে বেরোচ্ছি। তো চলো একেবারে রাস্তায় আর কোনো রকম কোনো কিছু হবে না, মেলায় পৌঁছে বাদ বাকিটা তোমাদেরকে দেখাবো কি কি করলাম না করলাম। তো চলো দেখতে থাকো।
অবশেষে আর বিয়ে বাড়ি যাওয়া হয়নি, আমরা মেলায় পৌঁছালাম। তো প্রথমেই মেয়েদেরকে যেটা আকর্ষণ করে এই যে কানের দোকান। তো আরেকটু ক্লোজে গিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ অক্সিডাইজের কানেরগুলো সত্যি অসাধারণ, অনবদ্য, দেখে আমার তো খুব ভালো লাগছে। আমার বান্ধবীও প্রচুর ক্লিপ কিনেছে, আমাদের পাশের দোকানে ক্লিপ ভর্তি রয়েছে। তো এইগুলো দেখো, মেলায় যাওয়া মানে এইগুলো চোখ ধাঁধানো জিনিস দেখা আর আনন্দ। এই যে আমার বান্ধবী ক্লিপ বাঁধছে, তো আমরা প্রচুর ক্লিপ কিনেছি, তো সেগুলোই ভ্যারাইটিস ক্লিপ এখানে ছিল, তো সেটাই হচ্ছে আর কি। তো দেখো ও কি খুশি, আমাকেও কিনে দিয়েছে, মানে দারুণ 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 মজা করেছি আমরা দুইজনে। তারপর চলে গেছিলাম একটা বাচ্চাদের খেলনার দোকানে। এখানে শুধু খেলনা নেই, তার পাশাপাশি চুড়ি, ক্লিপ সবই আছে। সেগুলোকে একটু ঘুরে ফিরে দেখছিলাম, তো কোনোটাই সেইভাবে পছন্দ হয়নি। তো তারপর আমরা ওর পাশে যে দোকানটা আছে ওই দোকান থেকে একটা খেলনা নিলাম। ওর বাচ্চার জন্য একটা ইঁদুর নিয়েছিল, মানে ওর বিড়ালের বাচ্চাটা খেলবে সেই জন্য ওই যে এই ইঁদুরটা নিয়েছিল। ইঁদুরটার ভেতরে লাইট জ্বলে, ও দৌড়ায়, খুব সুন্দর। তো সেটাই আমরা নিয়েছিলাম। তো এই যে নেওয়া হয়ে গেলে আমরা আরও দোকানে গেছিলাম, প্রচুর কেনাকাটা করেছি। তো তারপর আমরা চলে গেছিলাম একটা পুতুলের দোকানে, অনেক ভ্যারাইটিস পুতুল সেখানে ছিল, কিন্তু এত দাম বলছিল যার জন্য আর নিইনি। ওর থেকে দোকানে কেনার মেলায় কেনার সমান সমান হয়ে যাচ্ছে। তো তারপর চলে গেছিলাম মেলার সেই বিখ্যাত দোকান হরেক মাল দশ টাকা। তো এখানে গিয়ে আমরা প্রচুর কিছু কিনেছি, মানে যা পেয়েছি তাই নিয়েছি, কোনো কিছু বাদ দিইনি। কাপ প্লেট দিয়ে শুরু করে প্লাস্টিকের জিনিস দিয়ে সব। এরপর চলে গেছিলাম কাচের দোকানে, তো সেখান থেকে এই সব জিনিসপত্র কেনাকাটা করলাম। সেখানেও তো চোখ ধাঁধানো অবস্থা, যা দেখি তাই নিতে ইচ্ছা করে, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। তো যাই হোক, কিছু কাপ বা অন্যান্য ডিশ নিয়েছিলাম, নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম ফুচকার দোকানে। এখানে এসেও দেখি কি বীভৎস লাইন, মানুষের খাওয়া শেষ হচ্ছে না। রাত সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, তাও খাচ্ছে সবাই, আর ওইদিকে অনুষ্ঠান হচ্ছিল। অবশেষে আমাদের খাওয়ার পালা এলো।
তারপর চলে এসেছিলাম আচারের দোকানে। তো সেখানে এসে বিভিন্ন ভ্যারাইটিস আচার ছিল দেখতে পেলাম, কিন্তু আমরা একটা খেজুরের আচার খুঁজছিলাম, সেটা আর পাইনি। কিন্তু এছাড়া অন্যান্য নানান ধরনের আচার ছিল। যাই হোক, ওই দোকানের একটা বিখ্যাত আচার ছিল রসুনের আচার, এছাড়াও খেজুরের আচার ছিল, কিন্তু আমরা যেরকম টাইপের খুঁজছিলাম সেটা পাইনি। তো অগত্যাই আমের আচার নিয়ে একটু চালতা নিয়েই চলে আসতে হয়েছিল। তো এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো বাড়ি গেলে তো শুধু হবে না, বাড়িতে খাবার টাবার নিয়ে যেতে হবে। এই যে আমার হাত পুরো বন্ধ, এক গাদা সব জিনিসপত্র হাতের মধ্যে দেখতেই পাচ্ছ। তো আমরা সেখানে দোকানে গিয়ে বাড়ির জন্য চিকেন ললিপপ, এগরোল এগুলো অর্ডার করেছিলাম, তো সেটাই ওনারা রেডি করছে। তো এটা করতে করতে আমরা চলে গেছিলাম একটা মিষ্টির দোকানে। তো সেখানে গিয়েও আর একটা কাণ্ড ঘটে গেল। তো
তো মিষ্টির দোকানে গিয়েও দেখি দুজন আমাদের জন্য ওয়েট করছে, এই যে গোলু গোলু এটা আর এটা। তো দুইজন মিলে চলে এসেছে স্বামী স্ত্রী এবার খাওয়ার জন্য। তো ওদেরকে একটু মিষ্টি কিনে দিলাম, ওরা খেলো, খেয়ে খুব আনন্দ পেলো। যাই হোক, এই টুকরো টুকরো ভালোবাসাটাই অনেক। এই ঠোঙাটা যার ছিল, আমি আরও বললাম যে আর ওখানে নেই, খাস না। তো যাই হোক, সেই কথাগুলো শুনছিল, আবার আদর করতে আসছিল। এই ভালোবাসাটুকু পেয়ে সত্যি জীবন ধন্য। এইটুকু ভালোবাসায় কয়জন মানুষের কপালে থাকে বা পায়।
তারপর এই বাচ্চাগুলোকে বিস্কুট খাওয়াতে গিয়েছিলাম, ওর মাকে যে বিস্কুট দিলাম, বাচ্চাগুলো রয়েছে তো ওদের আদর করে তারপর আমরা লাস্ট বাড়ি ঢুকে গিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে পরের একটি ভিডিওতে। টাটা।